খানাকুলের রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সারদা এলাকায় বন্যার জলে তলিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম প্রশান্ত সিং। পরিবার সূত্রে খবর, ছেলের খোঁজ নিতে বেরিয়েছিলেন বাবা প্রশান্ত সিং, কিন্তু বন্যার জলে অসতর্কতা বশত পা পিছলে তিনি তলিয়ে যান আর সেখানেই তার মৃত্যু হয়। পরে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়।
ঘটনাটা ঘটেছে বলতে মানে ছেলেকে খুঁজতে আসছিলো, ছেলে বাঁধ আগল ছিল না, হানা হয়ে যায় সেই জন্য আগল ছিল। বাবা ডাকতে এসেছিলো, ডাকতে এসে ছেলে বললো যে আপনি বাড়ি চলে যান, আমি যাচ্ছি কিছুক্ষণ পর। বলার পর যাচ্ছিলো, যেতে যেতে মানে অর্ধেক দূর চলে গেছে। তারপর যাবার পর আর আর হচ্ছে হাঁপ নিতে পারে না, তলিয়ে গেছে। হ্যাঁ, ওরকমই কিছু পিছলে, মানে রাস্তা তো রাস্তা আছে, রাস্তার মাঝ দিয়ে যাচ্ছিলো, হয়তো আবার জমিতে পা পড়ে গিয়েছিলো, সেরে
পিছলে পড়ে গেছে।
জলে
গেছে। হ্যাঁ, জলের স্রোত ওদিক দিয়ে মানে দুটো যে হানা হয়েছে না, হানা বাড়ির পিছন দিয়েই তো মানে সামনে দিয়েই জল যাচ্ছে, বাড়ির ভেঙেই গেছে কিছুটা, এরকম ব্যাপার।
হুম, জলের স্রোত ছিল। দুটো হানা হয়েছে, মানে আমাদের বাড়ির কাছ থেকে হানাটা হয়েছে।
ওটা কোন এলাকায় হয়েছে?
এটা সারদা লাগে,
সারদা এলাকা,
সারদা। আর কি নাম?
ওইটাও সারদায়।
ওটা সারদা।
সারদা এলাকা। যিনি মারা গেছে কি নাম?
মানে প্রশান্ত সিং,
প্রশান্ত সিং।
আপনার কি হয়?
আমার পিসেমশাই হয়।
আপনার নাম?
আমার নাম গণেশ। তা দেখে তারপরে ওখান থেকে তুলে বুটবুটিতে করে নিয়ে এলাম, এখানে কাঁধে করে চাগিয়ে নিয়ে এসেছি।
তারপরে কি করলেন?
নিয়ে আসার পর ডাক্তার দেখে বললো যে মারা গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।